কারণ এর নেত্রী আমাকে স্বপ্ন দেখলেই চমকে ওঠে, স্বপ্নটা আমাকে দেখলে চমকে ওঠে, এদের দাদা দেখলে ভয় পেয়ে যায় আমাকে। এ চারানার নেতা। তো এই ধরনের চারানার নেতারা পাড়াতে পাড়াতে কি বলে বেড়াচ্ছে, আইএসএফ নাকি বিজেপির কাছ থেকে টাকা নিয়েছে, তাই তো? এই ধরনের মিথ্যা কথা বলছে তো। তাই আপনাদের একটা কথা আজকে বলে যাব, এরা দেখবেন প্রমাণ দিতে পারেনি আর পারবেও না। প্রমাণ চাইবেন তখন দেখবেন পালাবে। আমি শুধু ব্যাট ধরে আছি, বলে অপেক্ষা আছি, ঠিকঠাক ব্যাটে বল লাগবে, ব্যাটে বলে হবে, বাউন্ডারির বাইরে নয় স্টেডিয়ামের বাইরে করে দেবো। আমি চাইছি ওই চারানার নেতাদের নয়, মমতা ব্যানার্জি একবার বলুক নওশাদ সিদ্দিকী বিজেপির কাছ থেকে বা আইএসএফ বিজেপির কাছ থেকে অত টাকা নিয়েছে সংখ্যাটা একবার বলতে বলবে। ওই চারানার নেতাদেরকে দিয়ে বলবেন, তোদের নেত্রীকে বলতে বল বিজেপির কাছ থেকে নওশাদ সিদ্দিকী বা আইএসএফ এক টাকা থেকে শুরু করে তোদের যত ইচ্ছা বলতে বল, তারপরে মজাটা কিভাবে বুঝাতে হয় নওশাদ সিদ্দিকী বুঝিয়ে দেবে। পাড়ার চারানার নেতাকে আমি পাত্তা দিই না। তারপরে একটা কথা বলে যায়, আমাদের বলে কি টাকা নিয়েছে তো প্রমাণ দেখাতে পারেনি। এই বাজারে দাঁড়িয়ে হাজার দশেক মানুষ তো চারিদিকে যা আছে, হাজার দশেক মানুষ আছে, এই হাজার দশেক মানুষের সামনে এত ক্যামেরা হচ্ছে, রেকর্ড করে রাখুন। আমি বলে যাচ্ছি রামচন্দ্রনগরে, এই পবিত্র এলাকায় বলে যাচ্ছি, এখান থেকে দাঁড়িয়ে আমি বলে যাচ্ছি, আমি প্রকাশ্যে বিজেপি তৃণমূলের কাছ থেকে টাকা নেবো, ব্যবস্থা করতে বলুন বামেদের বন্ধুদেরকে, তৃণমূলের বন্ধুদেরকে। ভয় লাগছে নাকি আপনাদের? মনে হয় এরা টাকা দেবে? যারা বাচ্চাদের মিড ডে মিল চুরি করে খায়, যারা যারা রেশন চুরি করে খায়, যারা বাপ বেঁচে আছে মাকে বিধবা দেখিয়ে মায়ের নামে বিধবা ভাতা তুলে খায়, তারা আমার নওশাদকে টাকা দেবে? আমি এত কনফিডেন্স কেন আমার বুঝতে পেরেছেন? আমি কি বলছি? সব হবে, সব বিচার হবে, ধৈর্য ধরুন। এক মাঘে শীত যায় না, কি মা? এক মাঘ মাসে শীত যায়? এক মাঘ মাসে শীত যায় না, শীত আবার ঘুরে আসে, হিসাব হবে, সব ইয়াদ রাখ, সব আমাদের ইয়াদে আছে, সব আমরা মেমোরাইজ করে রাখছি গণতান্ত্রিক প্রক্রিয়াতে, সব বুঝে নেব, কেউ বেটা ছাড় পাবে না। তো আপনারা কি বলবেন? আজকের পর থেকে ভাইজান রামচন্দ্রনগর এসে বলে গেছে, প্রকাশ্য বলেছে, বিজেপি তৃণমূলের কাছ থেকে টাকা নেবে, তোমরা ব্যবস্থা করো। বলতে পারবেন তো? যে তৃণমূলের বন্ধুটা বিজেপির কাছ থেকে টাকার ব্যবস্থা করে দেবে, যে বামপন্থী বন্ধুটা যে বামপন্থী বন্ধুটা, এই দাঁড়াও না ভাই, কত কথা বলবো, যে বামপন্থী বন্ধুটা তৃণমূলের কাছ থেকে টাকার ব্যবস্থা করে দেবে, তাকে আমি খুশি স্বরূপ নব্বই শতাংশ টাকা তাকে আমি এনজয় করতে তাকে আমি দিয়ে দেবো। অর্থাৎ একশো টাকা যদি বিজেপির কাছ থেকে ব্যবস্থা করে দেয় নওশাদকে বা আইএসএফ কে, একশো টাকা যদি তৃণমূলের কাছ থেকে আইএসএফ বা আমার কাছে ব্যবস্থা করে দেয়, নব্বই টাকা যে বন্ধু আমার ব্যবস্থা করে দেবে তাকে দিয়ে দেবো। মাত্র দশ টাকা দশ পার্সেন্ট রাখবো পার্টি চালানোর জন্য। তাহলে আজকের পর থেকে যদি কেউ বলে তাহলে হবে তো নাকি? আমি ভাই এত কথা বলে লাইট ফাইট সব সম্ভব নয়, আমাকে অন্য জায়গায় প্রোগ্রামে যেতে হবে। তবে আমি আবাস যোজনাটা বলে শেষ করে দেবো। আবাস যোজনার জন্য বাড়িতে বাড়িতে গিয়ে ভুল বোঝাচ্ছে, কেউ ওদের কথাকে পাত্তা দেবেন না। ওদের কথা এখানে শুনবেন, এইখান থেকে বার করে দেবেন, ওদের কথা কেউ শুনবেন না। আপনারা অপেক্ষা করুন, আবাস প্লাসের লিস্ট বার হবে। যদি আপনারা দেখেন আপনার থেকে গরিব মানুষ বাড়ি পেয়েছে, ভালো কথা। আর যদি দেখেন বড় লোক, দোতলা বাড়ি, পাকা বাড়ি, দু চাকা আছে, চার চাকা আছে, ফ্রিজ আছে, মাছ ধরার ট্রলার আছে, আপনার ছ বিঘে আট বিঘে জমি আছে, যারা বাড়ি পাওয়ার অনুপযুক্ত তারা বাড়ি পেয়ে গেল। আপনি গরিব মানুষ বাড়ি পাননি, আপনি কি করবেন? নেতাকে গিয়ে কি হাউমাউ করবেন? কোনো কিছু করার দরকার নেই। আপনারা কি করবেন? আমাদের অঞ্চল নেতৃত্বদের সাথে যোগাযোগ করবেন। আপনার পরিবর্তে যে বাটা তিরিশ চল্লিশ হাজার টাকার কাটমানি দিয়ে যে বাটা বড় লোক বাড়ি ছেড়েছে গরিবের, তার এনরোলমেন্ট নাম্বার বা অ্যাকনলেজমেন্ট নাম্বার হয় আমাদের নেতৃত্বদেরকে দিয়ে দেবে। আমরা কি করব? ওই বেটার বিরুদ্ধে আইনি লড়াই করব। তাকে বলে দেবেন, তুমি গরিবের বাড়ি চুরি করেছো, গরিবের ভরসার প্রতীক আইএসএফ, গরিবের ভাইজান নওশাদ সিদ্দিকী তোমার বিরুদ্ধে আইনি লড়াই করবে কলকাতা হাইকোর্টে। আইনি লড়াই করে বড় লোকের বাড়ির থেকে হাত থেকে বাড়িটা কেড়ে গরিবের হাতে তুলে দেবে। আর ওর জন্য প্রধান উপপ্রধান যে বিডিও সই করে তার বাড়িটা পাইয়ে দিয়েছে, সব কটা বেটাকেও কোর্টে ডেকে নিয়ে যাব। তাই বাড়ি পাওয়ার জন্য কাউকে ভোট দেবেন না। আপনার মৌলিক অধিকার, আপনাকে বাড়ি দিতেই হবে। আজ দেয়নি তো কাল ওকে দিতেই হবে। শুধু ধৈর্য ধরুন, আর লিস্ট বার হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো বাড়ি দেবে না, ভয় পাবেন না। ওদেরকে বাড়ি পাওয়ার জন্য ওদেরকে ভোট দিতে হয়। আর ভোট দেবেন না ওদেরকে, ওদেরকে ভোট দেবেন না। নতুন লিস্ট বার হবে মা, নতুন লিস্ট বার হবে, সেটার অপেক্ষা করুন। নতুন লিস্ট বার হবে, সেটার অপেক্ষা করুন। নতুন লিস্টে কাদের নাম আসছে দেখুন। যদি গরিবের না আসে তাহলে আমি কি করব? বড় লোকটার বিরুদ্ধে আইনি লড়াই আমি করব। আপনাদেরকে দশ পয়সা দিতে হবে না কোর্টের লড়াইয়ে। আমি নওশাদ সিদ্দিকী আপনাদের।